মরমা কত করে? কি মাছ?
জামা
অরিজিনাল যাবা নাকি? এটা কত করে কেজি?
ছয়শো, এটা সাড়ে পাঁচশো,
আর সলা চিংড়ি কত এখন?
এটা বারোশো টাকা কেজি, বড় সাতশো।
আর বড়টা কেজি? রসমালাইটা কত করে পিস বলছিলেন?
পঁচিশ টাকা, পঁচিশ।
পঁচিশ টাকা পিস না? এটা রসগোল্লা কত?
রসগোল্লা দশ টাকা পিস, আড়াইশো টাকা কেজি।
দই চিরা মূলত প্লেট হচ্ছে তিরিশ টাকা,
তিরিশ টাকা দই চিড়া গোল দিয়ে তিরিশ টাকা। আছে জায়গায় একশো আশি টাকা। এটা আছে সেম মিষ্টি, আর এটা আছে দুইশো টাকা।
মামা একটা পিস কাটা রুটি আনতে পাঠাই দেন তো, একটা পিস কাটা রুটি আনতে পাঠাই।
দুইশো টাকা।
এটা আছে ছানা, এখন লাস্ট পর্যায়ে চারশো টাকা কেজি বেশি। আর এগুলো আছে গৌর নদীর দধি, আমরা কিনে এনে বিক্রি করি একশো আশি টাকা কেজি।
ছানা মোরগ পোলাও আছে। ও, এটা গরুর তেহারি। আমিরটা কত করে?
আমি চেয়ে একশো আশি টাকা। হ্যাঁ, কেজি হলো একশো আশি টাকা করে আসবো।
কত করে এগুলি? কালোটা তিনশো টাকা। কত করে কাপ দই?
পঁচিশ টাকা।
What's up guys, so welcome করছি নতুন একটি ব্লগে। সো এটা হচ্ছে আমাদের গ্রামের বাড়িতে, মূলত এখন শহরে আছি। এখন আটটা বাজে, আর এই হচ্ছে আমার ফ্রেন্ড, ওকে নিয়ে একটু ঘোরাফেরা করতেছি শহরের মধ্যে। তো আমি আপনাদেরকে একটু দেখাচ্ছি। এখানে জুয়েলারি সবগুলো আছে, অনেকটা বন্ধ হয়ে গেছে। এই এখানেও কিছু আছে, এই যে। তো এখন আমরা এই ব্যাপারী মার্কেটের এই গলিতে আছি। তো এখানে একটা পুকুর আছে, এটা কিন্তু এমনি পুরনো পুকুর, অন্ধকার দেখা যাচ্ছে না। এটা সবাই আর কি ডাক নামে মানে পচা পুকুর, এটা অকেজো হয়ে গেছে, এই পুকুরটা দিয়ে কোনো কাজ হয় না, তো সেজন্য পচা পুকুর নামে আর কি পরিচিত। কিন্তু এটার নাম নাম কি মূলত মন্তোষ?
দশানি, দশানি পুকুর।
তো এই এই যে পুকুরটা, মানে এই পচা পুকুরটার নাম হচ্ছে দশানি পুকুর।
হ্যাঁ, দশ।
এই সাইডে একটা সিনেমা হল ছিল, এটা হচ্ছে রিক্সা স্ট্যান্ড। এই সাইডে তোমার ইয়ে আছে, এটা কিন্তু মাছের এই বিকেলবেলা বসে না?
হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ। তো আমরা একটু মাছের বাজার ভিতর দিয়ে ঘুরে আসি, চল। এই যে এখানে বেশ কিছু মাছ আছে, বিভিন্ন রকমের মাছ আছে।
আমি আর যাই না, আর ওই পাশে যাইছি পঁচিশ ভালো হচ্ছে মোর আরো মোর দুইটা গাছ আরো।
ও মরমা কত করে? সাড়ে তিনশো। চল হয়েছে রে।
না, আমি তো দুই বার।
এই এটা কি কি মাছ?
জামা
যাবা? এটা কি অরিজিনাল যাবা নাকি? আচ্ছা আচ্ছা, এটা কত করে কেজি?
এটা ছয়শো, এটা সাড়ে পাঁচশো।
এটা ছয়শো আর এটা সাড়ে পাঁচশো।
হয় একটু ছোট মাছ এক,
বুঝতে পারছি। আর সলা চিংড়ি কত এখন?
এটা বারোশো টাকা কেজি।
বারোশো। ঢাকায় একই অবস্থা, একই দাম।
এটা আমাকে নদীর মাছ, এটা গের মাছ দাম হ্যাঁ, পাঁচশো টাকা দেওয়া যায়।
আর বড়টা কেজি
বড় সাতশো।
সাতশো।
চল।
বড় পেটটা আছে।
মরমা কত ভাইয়া?
পুরো যেকুল হেইকুল কাট কাট দিয়ে লাই।
কেজি কত মরমা?
কেজি চারশো টাকা। এখন যাই হেই আনবি।
চারশো। এটা কি মাছ এটা?
ওইটা যাবা, এইটা হলে চান্দা।
হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা, সাগর চান্দা এটা না?
হ্যাঁ,
ওইটা কেজি কত চান্দা মাছের?
সাড়ে চারশো।
ডালা মাছের কেজি কত? চারশো। দাম তো মোটামুটি ভালোই আছে। হ্যাঁ, এটা রাত্রে মানে বিকেল বিকেলের দিকে এখানে তরকারি টরকারি বসে। আর ওই সাইডে বড় বাজার আছে তো মূলত, ওটা সকালবেলা, আর এইটা হচ্ছে বিকেলের বাজার। তো আমরা এখন এই যে বাজারে মানে মাছের দাম দেখলাম, এটা হচ্ছে বিকেলের বাজার। সকালের বাজার কিন্তু অনেক বড় বাজার আছে। তো এখন যেহেতু রাত, সকালের বাজারটা দেখাতে পারলাম না। এখন যে বর্তমানে আমরা বের হয়েছি এটা হচ্ছে রিজার্ভ পুকুর, মানে একটা নামকরা পুকুর, রিজার্ভ পুকুর। সাইডে মানুষ হাঁটাচলা করে, ওই মাঝে একটু ডেকোরেশন করছে, শাপলা ফুল আছে। ঠিক এই কর্নারে কিন্তু এই যে একটা স্বপ্ন আছে, স্বপ্নের আউটলেটটা থাকায় অনেক ভালো হয়েছে। আর এটা হচ্ছে শহরের শহীদ মিনার, এটা হচ্ছে মূলত এই শহীদ মিনার। আর এই হচ্ছে সিনেমা হলের গলি। সিনেমা হলটা কত আগে ই হয়ে গেছে মন্তোষ, এই যে এখান থেকে যে সিনেমা হল উঠে গেছে আট দশ বছর হয়ে গেছে। এখন চলো এই যে সাতক্ষীরা ঘোষ ডেয়ারিতে যাই, আসো। কি ভালো আছেন? আছি আলহামদুলিল্লাহ। বসো। রসমালাইটা কত করে পিস বলছিলেন?
পঁচিশ টাকা। পঁচিশ।
পঁচিশ টাকা পিস না? এটা রসগোল্লা কত?
রসগোল্লা দশ টাকা পিস, আড়াইশো টাকা কেজি
দশ টাকা পিস, আড়াইশো টাকা কেজি।
কেজি। আর দধি আছে আপনার, এইগুলো আছে একশো চল্লিশ টাকা কেজি।
এটা কি মিষ্টি না টক?
এটা আছে টক মিষ্টি।
টক মিষ্টি।
আর এই একটা আছে আপনার টক মিষ্টি, এটা আছে প্লাস্টিক, এই এটা আছে দুইশো টাকা কেজি বেশি।
আচ্ছা আচ্ছা, দুশো টাকা কেজি।
এটা আছে হাফ কেজি একশো টাকা, অনেকে
আপনার
আর এই যে দই চিরা মূলত প্লেট হচ্ছে তিরিশ টাকা,
নব্বই টাকা তিরিশ টাকা। দই চিড়া গোল দিয়ে তিরিশ টাকা, তিরিশ টাকা।
গোল দিয়ে তিরিশ টাকা। আর মিষ্টি এই দুইটা তো একই,
ওটা আছে যে একশো আশি টাকা, এটা আছে সেম মিষ্টি, আর এটা আছে দুইশো টাকা।
মামা একটা পিস কাটার উঠে আনতে পাঠাই দেন তো, একটা পিস কাটার উঠে আনতে পাঠাই।
দুইশো টাকা।
এই ছোট একটা পিস কাটার উঠে নিয়ে চালু চালু করে যাও।
এই না।
এই হচ্ছে আমাদের রসমালাই দিয়ে দিল। হুম, ভালো আছে, মজা আছে, খারাপ না, হুম, অনেক মজা আছে। হ্যাঁ,
দেখ যা আছে তাতেই হবে।
এবং লোকেরও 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 সমাগম থাকতো, ভালো।
সমস্যা নাই, এই রাতে আইসেও তো হুম হুম সমস্যা নাই, রাতে আইসেও তো অনেক কিছু পাইলাম। এখন তো ভরপুর আছে, এই যে রসমালাই আছে, মিষ্টি রসগোল্লা আছে।
আর এই গিলাসও ফুল ভরা থাকতো।
যাক এখন তো রাত। আর আচ্ছা, এই এখানে তো দধি দেখা যাচ্ছে, এই এটা কত করে কেজি?
এটা আছে ছানা, এখন লাস্ট পর্যায়ে চারশো টাকা কেজি বেশি। আর এগুলো আছে গৌর নদীর দধি, আমরা কিনে এনে বিক্রি করি একশো আশি টাকা কেজি।
ছানা। সেই ব্যাপার মার্কেটের সামনে এখানে গলিতে কিন্তু ফলের দোকান আছে। ভালোটা কত করে?
না, আমি টাকা টাকা
এই যে এটা দুশো বিশ টাকা টাকা দেবে, আর এটা একশো আশি টাকা দেবে।
ও আচ্ছা আচ্ছা। মালটা কত করে? দুশো ষাট। তো এই সিনেমা হলের গলিতে কিন্তু একটা কাচ্চি ঘর হয়েছে, এটা হচ্ছে নাম হচ্ছে হাজি কাচ্চি ঘর। আমরা দিয়ে দেখি চল যে এখানে কি রকমের কি পাওয়া যায়। এখানে কি কাচ্চি সবসময় পাওয়া যায়? কয়টা থেকে কয়টা?
সকাল এগারোটা থেকে রাত বারোটা তৈরি।
আচ্ছা, সকাল এগারোটা থেকে রাত্র বারোটা পর্যন্ত কাচ্চি পাওয়া যায় না? এটা কাচ্চি কি ধরন আছে নাকি ভাগ আছে? কয়টা হাঁড়ি দেখা যায়? আচ্ছা, এখন তো শেষ, রাত্র রাত্র হয়ে গেছে না, টোটালি শেষ, সবগুলি শেষ।
বরফ পোলা আছে,
আচ্ছা আচ্ছা, এখানে মোরগ মোরগ পোলাও আছে। ও আচ্ছা, এখানে ওই যে চিকেন আর এই যে পোলাও।
আর এই গরুর তেহারি আছে।
ও, এটা গরুর তেহারি। গরুর তেহারি কত করে?
আপেলের নব্বই টাকা, ফুল একশো আশি টাকা,
হাফ নব্বই, ফুল একশো আশি। আর চিকেন, এই চিকেন বিরিয়ানি আচ্ছা, মোরগ পোলাওটা হচ্ছে আপনার একশো তিরিশ টাকা।
একশো তিরিশ টাকা। জি জি।
নিউ গৌরনদী মিশন বাজার। আমিরটি কত করে? আম
আমি আমি চেয়ে একশো আশি টাকা। হ্যাঁ,
আমি তো রসগোল্লা শেষের পথে না? উপরে হলুদ হলুদ কি এগুলো?
ওগুলো মাওয়া মাওয়া দুধের সর আছে না, ওই দুধ পরে একটা সর হয়।
ও আচ্ছা, ও আচ্ছা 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 আচ্ছা, ওটা দিয়ে কত করে এগুলি?
কেজি হলো একশো আশি টাকা করে রাখবো, আর ওইটা হলো তিনশো টাকা।
কোনটা, এই কালোটা?
ও হ্যাঁ, ওই কালোটা।
কালোটা তিনশো টাকা।
হ্যাঁ, ওটা হলো পোড়াবাড়ির চন্দ্র আড়াইশো।
পোড়াবাড়ির চমচম কত করে কাপ দই?
পঁচিশ টাকা।
পঁচিশ টাকা। তো যাই হোক, আমরা অনেকক্ষণ ঘোরাফেরা করলাম, একটু হালকা পাতলা নাস্তা করলাম। যে এই যে আমরা রসমালাই, বড় যে বড় বড় যে রসমালাই ওইটা খাইলাম, বেশি কিন্তু কিছু খাইলাম না, কারণ বাসায় গিয়ে আবার খাওয়া দাওয়া আছে, তো সেই জন্য। যাই হোক, আর আমার কিন্তু এখানে ভালো লাগছে, ওই যে কাচ্চি ঘরটা হয়েছে ভালো লাগছে। হ্যাঁ, ওখানে তেহারি আছে, মরগ পোলাও আছে, কাচ্চি ঘর আছে। যাই হোক, যারা আসবেন এখানে বেশ ফ্যাসিলিটি মোটামুটি ভালোই পাবেন। ও উপজেলা হিসাবে মোটামুটি ভালোই হয়েছে, হ্যাঁ অনেক ডেভেলপ হয়েছে। আরো অনেক এক্সপ্লোর করতে পারতাম, কিন্তু এখন সময় নাই। সো যাই হোক, যারা ভিডিওটি দেখলেন তারা কিন্তু অবশ্যই লাইক কমেন্টস করবেন, চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। So thank you very much, দেখা হবে পরবর্তী নেক্সট কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।